আজ পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং দেশ ছেড়ে পালিয়ে যায় স্বৈরাচার শেখ হাসিনার। আজ তার এক বছর পূর্ণ হলো। সেই দিনকে স্মরণ করতে আজ বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ সকল দল বাংলাদেশের রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং ও সমাবেশ করেন। কিন্তু জাতীয় পার্টির কোনো সমাবেশ, কোনো কার্যক্রম পরিলক্ষিত হয়নি। সেই সাথে বিভিন্ন জায়গায় নাটক ও অনেক প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে আজকের এই দিনকে স্মরণ করার জন্য। একই সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ জাতির উদ্দেশ্যে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন। এতে করে পাঁচই আগস্ট সরকারিভাবে অনুমোদন পেল জুলাই আন্দোলন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন।